মেজর আখতারুজ্জামান সাহেব, তিনি কি আজকে থেকে রাজাকার হয়ে যাবেন? কারণ তিনি বিএনপি থেকে জামাত ইসলামীতে জয়েন করেছেন। আপনারা জানেন আজকে পত্রিকায় হেড হয়েছে, প্রথম আলো বলছে যে পাঁচবারের বহিষ্কৃত বিএনপি নেতা মেজর আখতারুজ্জামান সাহেব জামাতে জয়েন করলেন। পাঁচবার বহিষ্কৃত, চতুর্থবার পর্যন্ত ঠিক ছিল। চতুর্থবার পর্যন্ত যখন উনি বিএনপি থেকে বহিষ্কার হলেন, নিয়মনীতি, সংগঠনের পলিসি, কর্মসূচি বা নেতার সমালোচনা, এ ধরনের কাজ করার কারণে তাকে বহিষ্কার করা হয়। চতুর্থবার পর্যন্ত বহিষ্কার করে নিঃসন্দেহে চতুর্থবার বহিষ্কার করার পরেও আবার তাকে ফেরত নেওয়া হয়, নাহলে তো পঞ্চমবার বহিষ্কার করার প্রয়োজন হতো না। তাহলে তারকে বারবার তার মুখের জন্যে বহিষ্কার করা হয়েছে এবং বারবার তাকে ফিরিয়ে নেওয়া হয়েছে, কারণ তিনি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। তিনি বিএনপির কিশোরগঞ্জ জেলার সভাপতি ছিলেন। তিনি কিশোরগঞ্জ দুই আসন থেকে দুই দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আওয়ামী লীগের সাথে ফাইট করে তিনি নির্বাচিত হয়েছেন বারবার। পরবর্তীতে তাকে নমিনেশন দেওয়া হয় না, তিনি স্বতন্ত্র প্রার্থী ইলেকশন করেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন করে তিনি প্রায় পনেরো বিশ হাজার ভোট পেয়েছেন বিভিন্নভাবে তার একক নিজস্ব ইমেজ থেকে। আমার প্রশ্ন, আজকের আলোচনা সেটা না। আজকের আলোচনা আমি এসছি মূলত মেজর আখতারুজ্জামান যেহেতু রাজাকারের দল জামাত ইসলামী জয়েন করলেন, তাহলে নিঃসন্দেহে তিনি হয়তো রাজাকার হয়ে যাবেন বিএনপির দৃষ্টিতে। বিএনপির নেতাকর্মীরা হয়তো বলবে যে উনি তো পচা মাল, পাঁচবার বহিষ্কার হয়েছে, তার আর কি দাম থাকতে পারে। এ ধরনের আলোচনা বিএনপির নেতাকর্মীরা করবে। কিন্তু আমি লক্ষ্য করছিলাম কেন মেজর আখতারুজ্জামান একজন মুক্তিযোদ্ধা, কেন একজন সেক্টর তিন নম্বর সেক্টরে সরাসরি যিনি মুক্তিযুদ্ধ করেছেন, তিনি রাজাকারের তকমায় তাদের ভাষায় রাজাকার, আল বদর, আল শামস, যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধী দল জামাত ইসলাম, জামাত ইসলামী কেন তিনি জয়েন করলেন? তার ভাষায় তিনি কেন জামাত ইসলামীতে জয়েন করলেন সেটা তিনি তার মুখে খুব স্পষ্ট করেই বলেছেন চ্যানেল আইয়ের একটি সাক্ষাৎকারে। আসুন আমরা সাক্ষাৎকারটা শুনে আসি, তারপর আমরা কথা বলছি।
একটা সিরিজ একটা মিটিং করতেছেন, সেই মিটিং প্রথম শুরু করলেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মা বোনকে ইজ্জত নষ্ট করেছে, লক্ষ লক্ষ মানুষকে মেরেছে। এটা তো কোনো স্ট্যাটিস্টিক্যাল ট্রুথ না, এটা তো একটা রিটোরিক। আমরা ভাষায় বলেছি ওই পুঁথির মতো, মরিল হাজারে হাজারে গনিয়া দেখল একশত বিশ। তো এখন এটা তো হলো ওই অবস্থা, লাখে লাখে মারা গেছে, কিন্তু লাখে লাখে মারা গেছে কারা মেরেছে?
নিশ্চয়ই কোনো রাজনৈতিক দল মারে নাই। আমরা তো যুদ্ধটা অন্তঃকলহ ছিল না, এটা তো সিভিল ওয়ার ছিল না। আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদেরকে হত্যা করেছে পাকিস্তানিরা, বাংলাদেশের মা বোনদের ইজ্জত লুট করেছে পাকিস্তানিরা, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তো করে নাই। কিন্তু আজকে আপনি এই ন্যারেটিভ দিয়ে কাকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন, কাকে বলতেছেন? যেখানে ভারত নিজেরা বিজয় দিবস উদযাপন করতেছে, সেখানে আপনি হঠাৎ করে এসে জামাতের উপরে এভাবে আক্রমণ করলেন, যা যে জামাতের সঙ্গে আপনি গত পনেরো বছর ধরে আমাদের কথা বলতে দিলেন না। আপনি জামাতকে নিয়ে আন্দোলন করলেন, মিছিল করলেন, মিটিং করলেন, সব কিছু করলেন, সরকার করলেন, রাষ্ট্রের ক্ষমতা ভোগ করলেন, সব কিছু করলেন জামাতকে নিয়ে। আজকে হঠাৎ করে এসে আপনি এগুলো কেন বলছেন? এবং আমরা ইতিহাসের বাঁকে এসে মানুষ তো বিভ্রান্ত হয়ে যায়। ফলে আমি গত কয়েকদিন ধরে আপনারা আমাদের ইউটিউব তো ফলো করেন না আপনারা মেন লাইনে, তা আমরা সেখানে কথা বলছি, আমরা বলেছি এটা ঠিক হয় নাই। তা আমার এই বিষয়টা জামাতের নজরে আসছে, তারা আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে এবং কথা বলে আমরা দেখলাম যে জামাত তো যুদ্ধাপরাধী দল নয়, জামাত বাংলাদেশ জামাত ইসলাম তো যুদ্ধাপরাধ করে নাই। কারণ বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছে মে উনিশশো আঠারো আশি সনে, সেভেন্টি নাইনে বিএনপির জন্ম হয়েছে, আর জামাত ইসলামের জন্ম হয়েছে মে উনিশশো আশি সনে। কোনটা? বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তো স্বাধীনতা বিরোধী না, তার গঠনতন্ত্রে পরিষ্কার সে বলতেছে, যেহেতু বাংলাদেশের জনগণ ও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতিরাষ্ট্রের মর্যাদা লাভ করিতেছে, সেহেতু এই সকল মৌলিক বিশ্বাস চেতনার ভিত্তিতে শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জামাতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত ও প্রবর্তিত হইল। তো জামাত তো একাত্তরের ইসলামী বা ইস্ট পাকিস্তান জামাত ইসলাম না, ইস্ট পাকিস্তানের জামাত ইসলাম না, বা বাংলাদেশের জামাত ইসলাম না, পাকিস্তানের জামাত ইসলাম না, এটা বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেটা উনিশশো আশি সনে যার জন্ম হয়েছে এবং যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে, যারা মনে করে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে একটা জাতি রাষ্ট্র তৈরি হয়েছে, তো তারা তো স্বীকার করে। তাহলে আমরা কেন তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগগুলো আনতেছি? আজকে যারা জামাত করে তারা তো এই প্রজন্মের মানুষ, যারা জন্মগ্রহণ করেছে বাংলাদেশে। আপনি তো মুক্তিযুদ্ধ দেখেন নাই, তা আপনি গল্প বলে মুক্তিযুদ্ধ বললে তো হবে না। আমরা গল্প কে কতটুকু সত্য গল্প বলেছি, লক্ষ লক্ষ মানুষ কোথায় আমরা খুঁজে পাচ্ছি না। আজকে এই যে আওয়ামী লীগ সাতচল্লিশ হাজার লোককে যে ভাতা দিয়ে গেল, এই লোকগুলো কোথায়? এই সার্টিফিকেট দিল, সার্টিফিকেট লোকগুলো কোথায়? এতগুলো লোক কোথায় আমরা পাচ্ছি? তো এই কথাগুলো আমরা এতদিন বলতে পারি নাই, কারণ আমার বিএনপিতে আলিমের মতো লোক এসে বিএনপিতে অংশগ্রহণ করছে, যে আলিমকে বলা হয়েছে জয়পুরহাটের কসাই আলিম, যে মানুষকে হত্যা করত, সে আলিমকে আমরা বিএনপিতে নিয়ে আসছি। আজকে আমি বলতেছি যে জামাত ইসলাম লক্ষ লক্ষ লোক মেরেছে, আমরা কি এই স্বাধীনতা বিরোধীদের নিয়ে রাজনীতি দল করি নাই? তাহলে আজকে আপনি এগুলো কেন বলছেন? এরপরে আমি আড়াই বছর ধরে আজকে দল দল থেকে আমি কি বলে বহিষ্কার করে রেখেছেন, আমাদেরকে পুনর্বাসন হওয়ার সুযোগ আমরা দিচ্ছেন না। নির্বাচন হচ্ছে, আমাদেরকে ভোট নাই। সকাল নটার সময় জামাতের আমির ডক্টর শফিকুর আলম সাহেবের এখানে, রহমান সাহেবের কাছে এখানে আমার চার দাওয়াত ছিল, as a matter of fact গতকালকে ছিল, আমরা সে গতকালকে করতে পারিনি হাদির এই ঘটনার কারণে। আজকে গেলাম, কথা বললাম, কথা বলে পরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমি এই দলে অংশগ্রহণ করব। আর যেহেতু দলটি স্বাধীনতা বিরোধী না, যেহেতু দলটি স্বাধীনতা মুক্তিযুদ্ধকে স্বীকার করে এবং এই দলটি কোনো অবস্থাতেই একাত্তরে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কোনো মানুষকে হত্যা করে নাই, বাংলাদেশে হত্যা করেছে যারা তারা অন্য দল, তারা ফাঁসি হয়েছে, তারা দল থেকে নাই। কাজে এই পরিস্থিতির নতুন পরিবেশে আমি মনে করি আমাদের ইতিহাসটা ভালো করে লেখা উচিত, সত্যকে আনা উচিত। এবং আমি মনে করি জামাত ইসলামের অপবাদটা জামাত নিজের থেকে তো বলার চেষ্টা করবে আমরা ভালো, কিন্তু আমরা তৃতীয় পক্ষ থেকে বলার চেষ্টা করবো যে না, জামাতের উপর তোমরা যে অপবাদটা আনছো এটা সঠিক না। আমি মনে করি এই সত্য প্রকাশ করার এই তীব্র বাসনা থেকে সত্য প্রকাশ করাটা হলো আল্লাহর, আমার কাছে আল্লাহর কি বলে এটাকে বলা হয় যে এটা আমার দায়িত্ব, এটাকে আমাকে পালন করতে হবে। আল্লাহ আমার কাছে এটাকে গচ্ছিত রেখেছেন, এটা আমাকে আমানত হিসেবে রেখেছেন, এটা আমাকে স্বীকার করতে হবে। সূরা আল কাফিরুনে যেটা পরিষ্কার লেখা আছে যে তোমার কাছে এটা আমি রেখেছি, তোমাকে সেটা প্রকাশ করতে হবে। তো এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি আজকে আলাপচারিতা করার পরে আমি অত্যন্ত কৃতজ্ঞ জামাতের আমির সাহেবের কাছে, মহাসচিব সাহেবের কাছে, সেক্রেটারি জেনারেলের কাছে এবং তাদের যুগ্ম সচিবের কাছে। তারা আমাকে দলে নেওয়ার ব্যবস্থা করেছেন এবং আমি যোগদান করতে পেরেছি। আমি এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং এখন থেকে আমরা জামাতের হয়ে কাজ করব, জামাতের অপবাদগুলোকে দূর করার চেষ্টা করব।
আমি আগেই বলেছিলাম, শুনলেন নিঃসন্দেহে, যে আখতারুজ্জামান সাহেব বলছেন যে জামাত ইসলামীকে যে মুক্তিযুদ্ধ বিরোধী দল হিসেবে, রাজাকারের দল হিসেবে, স্বাধীনতা বিরোধী হিসেবে চিহ্নিত করা হয়, সেটি সঠিক নয়। মুক্তিযুদ্ধ জামাতের বিরুদ্ধে জামাতের লোকজনের সাথে একাত্তর সালে যুদ্ধ হয়নি। তিনি বলেছেন যুদ্ধ হয়েছে পাকিস্তান আর্মির বিরুদ্ধে। ঠিক যখন তারেক জিয়া বলেছেন যে জামাত ইসলামী একাত্তর সালে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে, খুন করেছে, মা বোনের ইজ্জত নিয়েছে, শেখ হাসিনার যে স্টাইলে যেভাবে কথা বলতেন ঠিক সেই একইভাবে যখন তিনি কথা বলেছেন, ঠিক তার প্রতিবাদে তিনি জামাতের আমিরের সাথে দেখা করে জয়েন করেছেন এবং তিনি এখন বলবেন স্বাধীনতার ইতিহাস।
নিঃসন্দেহে বিএনপির কাছে যারা বিএনপি আজও বিএনপি করেন, যারা বিএনপিকে সমর্থন করেন, তারা তাকে রাজাকারের হিসেবে তকমা দিবেন। আপনি জানেন যে মুক্তিযোদ্ধার সেক্টর কমান্ডার ছিল মেজর অবসরপ্রাপ্ত মেজর জলিল। তিনি একটি সুন্দর বই লিখেছিলেন, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। যে মুক্তিযুদ্ধ বাংলাদেশের সংকট বাংলাদেশ হিসেবে প্রত্যেকটি মানুষ ধারণ করে, এই দেশকে, এই মাটিকে যারা হৃদয়ে ধারণ করে, একাত্তর পরবর্তী প্রজন্ম, এই জামাত ইসলাম নতুন করে মেধার রাজনীতি করা শিখেছে। আমি মনে করি জামাত ইসলামী বর্তমানের আমির এবং বর্তমান যে টিমটি রয়েছে, এই টিমটি এরা চমৎকারভাবে একটি ইনক্লুসিভ পলিটিক্স করা শুরু করেছে। যে ইনক্লুসিভ পলিটিক্স করার কারণেই বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের সাধারণ মানুষ তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় দিচ্ছে। একদা একজন খুব ভালো মানুষ ছিল, পঞ্চাশ বছর আগের একজন ভালো মানুষ, তিনি কি ছিলেন, কতটা গুরুত্বপূর্ণ মানুষ ছিলেন, কতটা ভালো মানুষ ছিলেন, সৎ মানুষ ছিলেন, তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আজকে কোন মানুষটি আমার সামনে, এই মানুষটি কোন মানুষটি ভালো, কোন মানুষটি সৎ, কোন মানুষটি কমিটেড, কোন মানুষটি দেশের প্রতি ভালোবাসা রয়েছে। মানুষ বর্তমান পলিটিক্স দেখতে চায়, মানুষ অতীতের রাজনীতির চেয়ে বর্তমান রাজনীতিকে গুরুত্ব দিতে চায়। মানুষ বর্তমানের রাজনীতি এবং যেই রাজনীতিক নেতারা ভবিষ্যৎকে সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে, যেই রাজনৈতিক নেতা বাংলাদেশকে ভবিষ্যৎমুখী রাজনীতিতে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে, আধুনিক প্রজন্ম সেই রাজনীতিকে পছন্দ করে। জামাতের আমির সেই ইনক্লুসিভ পলিটিক্স করার স্ট্র্যাটেজি গ্রহণ করেছে। ইনক্লুসিভ পলিটিক্স বলতে কি বোঝাচ্ছে? ইনক্লুসিভ পলিটিক্স হচ্ছে সেই পলিটিক্স আপনি সকলকে নিয়ে ভাববেন। আপনি যখন রাষ্ট্র ক্ষমতায় যাবেন তখন হিন্দুর রাষ্ট্রপ্রধান হবেন, প্রধানমন্ত্রী হলে হিন্দুরও প্রধানমন্ত্রী, খ্রিস্টানের প্রধানমন্ত্রী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ সবাই, আস্তিক নাস্তিক সবার জন্যই আপনাকে সরকার প্রধান হতে হয়। সংবিধান অনুযায়ী আপনি দেশকে ভালোবাসবেন, দেশকে সামনে নিয়ে এগিয়ে যাবেন, দেশের কল্যাণে কাজ করবেন, মানব কল্যাণে কাজ করবেন। এখন আপনি মুখে বললেন যে আমি অতীতে ভালো মানুষ ছিলাম, আমার পিতা ভালো মানুষ ছিল, আমার দাদা ভালো মানুষ ছিল, আমার পূর্বপুরুষ ভালো মানুষ ছিল, কিন্তু আমি নিজে পার্সোনালি ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করতে পারছি না। আমার দলীয় কর্মী নেতা আমরা মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়াতে পারছি না। সেটি যদি হয়, নিঃসন্দেহে আপনার অতীত ইতিহাস কোনো কাজে লাগবে না। আপনাকে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে।
মানুষ বিশ্বাস করে না যে যে দলটি ক্ষমতায় এলে তারা চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, অর্থ পাচার করবে না, দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানাবে না। মানুষ যদি বিশ্বাস না করে, আপনি যত কথাই বলুন না কেন, আপনার এই কর্মসূচি আপনার কোনো দফায় কাজ হবে না। যার কারণে মেজর আখতারুজ্জামানরা যখন বলবেন, একজন মুক্তিযোদ্ধা যখন বলবেন জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে মানুষ হত্যা করেনি, নারী ধর্ষণ করেনি, সাইদি সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কোরআনের পাখি, তিনি ধর্ষণ করেনি, ধর্ষণ করতে জানেন না, মানুষ বিশ্বাস করে না এই সমস্ত কথা। আজকে এই প্রজন্ম জামাত ইসলামের এই নয়া স্ট্র্যাটেজি, এই নয়া কৌশল, এই ইনক্লুসিভ পলিটিক্স, ভবিষ্যৎমুখী রাজনীতি, দেশপ্রেমের রাজনীতি, মানব কল্যাণের রাজনীতি, বৈষম্য দূর করার রাজনীতি এবং সত্য এবং মিথ্যার পার্থক্যকারী এই দলটি, যারা একদল মোরাল নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করতে পেরেছে এবং যাদের মা সাথে আজকে বাংলাদেশের প্রত্যেকটি মুসলিম দলগুলি, ইসলামিক দলগুলো একত্র হয়েছে, দেশপ্রেমিক শক্তি যখন একত্র হয়েছে, তার বিপরীতে বিএনপি আজকে মাথা খারাপ হয়েছে। বিএনপি আজকে যে স্টাইলে কথা বলছেন, এই একই স্টাইলে হাসিনাও কথা বলেছিল। এই কৌশল একবার ফেল করেছে, হাসিনা ফেল করেছে। বিএনপি যদি এই স্ট্র্যাটেজি থেকে ফিরে না আসে, তাহলে তার দলীয় নেতাকর্মীদেরকে, যেই দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাদেরকে যেমন সাথে পাবে না, তেমনি সাধারণ মানুষকেও সাথে পাবে না। সময় কথা বলবে। ভালো থাকবেন সবাই। আমি জামাত আমির ডাক্তার শফিকুর রহমানকে অনেক ধন্যবাদ জানাই, একজন মেজরকে, একজন একজন বীর মুক্তিযোদ্ধাকে, বিএনপির দুই দুইবারের সংসদ সদস্যকে, কিশোরগঞ্জ জেলার সাবেক বিএনপির সভাপতিকে জামাত ইসলামের মতো একটি দলে অংশগ্রহণ করা করানোর মাধ্যমে, যোগদান দেওয়ার অনুমতি দেওয়ার মাধ্যমে আপনারা একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আমি মেজর আখতারুজ্জামানকে সাধুবাদ জানাই। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে অবশ্যই আপনাকে আমাকে ভবিষ্যৎমুখী চিন্তা করতে হবে। আধুনিক প্রজন্ম অতীতের ইতিহাস, অতীতের এই গল্প, এই বাপদাদার ইতিহাস, এই গল্প শুনে তারা ভবিষ্যৎকে ধ্বংস করতে দিতে চায় না। ভবিষ্যৎকে অনৈতিকতা, নৈতিকতা নৈতিকতা বিবর্জিত চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ক্ষমতালোভী, নমিনেশন বিক্রি করা এবং এই অন্তর্গন্দলে যাদের জীবন দেয়া, জীবন দিতে হয় যে দলটিকে, সেই দলটিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। প্রমাণিত হবে আগামী নির্বাচনে। ভালো থাকবেন সবাই।